মানে আমার পরিবারের পরে কেউরে যদি মিস করি বাংলাদেশও, তাহলে এটা আমার বাইক, আমার প্রথম বাইক। তবে লাস্ট কিনা জানি না, আমি জানি না আর লন্ডন আমি কোনোদিন বাইক কিনবো কিনা, বাইক রাইড করবো কিনা আমি জানি না, বাট আশা আছে, ইচ্ছা আছে। বাদ বাকি তো সৃষ্টিকর্তা জানেন, আপনারা তো জানেন আমি সবসময় আমার সৃষ্টিকর্তার উপরে বিলিভ রাখি, মানে সব ট্রাস্ট রাখি। মানে খুব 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 বেশি মিস করি, অতখান মিস করি এটা আসলে আমি কোনো দিনও ভাষায় প্রকাশ করার মতো না। যখন আমি আমার বাইকের ভিডিও দেখি এভরি টাইম আমি ভাবি যে মানে ইস, আমার এই দিনগুলা আর কোনোদিন ফেরত আইব কিনা, আবার আমি কোনদিন বাইক চালাইমু, আবার কোনদিন আমি বাইক কিনমু, আপনার লগে ভিডিও শেয়ার করমু। মানে সবটা মিলাই আমি খুব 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 বেশি মিস করি। যখন আমি বাইক চালাইতাম বা বাইক আমার কাছে আসিল তখন আমি বুঝছি না, তখন খুব বেশি মিস করি, বাইক নাই তো এর লাগি।